আজ চলে গেছিলাম এক ব্রাহ্মণ বাড়ির ছেলের বৌভাতে। তো স্টার্টার্সে অনেক কিছু ছিল, সেগুলো বাদ দিয়ে একদম মেন কোর্সে চলে গেছিলাম। এক ঝলক তোমরা মেনু কার্ডটা দেখে নাও। প্লেটে পড়ে গেল লেবু, তার সাথে দেখো একটা বড় সাইজের রাধা পল্লবী দিয়ে এসছে। রাধা পল্লবীর সাথে আছে চানা মশলা, দারুণ খেতে হয়েছিল। আমার মেয়ে তো একটা জায়গায় দুটো নিয়ে নিয়েছে, এত টেস্টি লেগেছে ওর কাছে। তারপর প্লেটে পড়ে গেল চিপস, তার সাথে সাদা ভাত আর মুগ ডাল। অনুষ্ঠান বাড়ির ডাল আমার কাছে তো একদম অমৃতর সমান। দেখো ডাল খেতে খেতে চলে এসছে ইঁচড় চিংড়ি, তারপর একটা কাতলা মাছের বড় পিস, ও তার সাথে মাছের ঝোলটাও কিন্তু ছিল। তারপর চলে আসলো ফ্রাইড রাইস আর মটন কষা। কি জুসি লাগছে না দেখতে, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু ছিল, এত টেস্টি হয়েছিল। পরে আমি আরও চেয়ে দু পিস নিয়েছি। তারপর চলে আসলো চাটনি, পাঁপড় আর একটা বড় সাইজের কালো জাম। তো আজকে ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। টাটা।